ওই মাফলারটা বাঁধলি না না গলারটা বেশি চশমাটা যাতে হাওয়া ঢুকে না। হেলমেটটা পরে না আগে, চারিদিকে কুয়াশা। মাঠটা বেশি দিল। চলো আমার রান্না মোটামুটি, যেহেতু বাবু স্কুল যাবে না বলে না, আর একটু দেরি করেই রান্নাটা বসাই, সব কিছু কাজ সারতে নিতে একটু দেরি হয়ে যায়। এই যে সিম, বেগুন, আলু সব কেটে রেখে দিয়েছি, এগুলো এগুলো দিয়ে তরকারি হবে আর বেগুন ভাজা। যদিও বাবু বেগুন ভাজা খায় না, তবু তিনটে করি, ও যদি না খায় আমি খেয়ে নেবো। বেগুন ভাজা আমার সব থেকে প্রিয়। এদিকে ডালটাও তো হয়ে গেছে। এদিকে আমার একটু চা ছিল, চাটা গরম করছি। চলো চলছে আমার রান্না। তো সিম, বেগুন, আলুর তরকারি, বেগুন ভাজা ডাল হয়ে গেছে, ওর বাবার টিফিনও হয়ে গেছে। বাবুর বাবার
ছয়ই জানুয়ারি থেকে মানে সোমবার থেকে বাবুর স্কুল শুরু হবে। তবে আজ থেকে বাবুর টিউশনি সব শুরু হয়ে গেছে। আজকে ফিজিক্সের টিউশনি ছিল, সকালবেলায় সাতটার সময় গেল। এত ঠান্ডা না, এই শীতকালটা খুব কষ্ট হয়, অনেকটা দূর, প্রায় দশ পনেরো মিনিট লেগেও যায়। আর বাইকটা একটু আস্তে চালাতে হয়, তো এই জন্য তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয়। আর এদিকে আমার রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। বাবু যাবে না, ওর বাবা তাড়াতাড়ি চলে আসে, কারণ ওর বাবার স্কুলে তো এখনও ক্লাস স্টার্ট হয়নি, কিন্তু টিচারদের যেতে হচ্ছে, কিছু কাজকর্ম থাকছে তো স্কুলে। স্কুল খুলে গেছে বৃহস্পতিবার থেকে ওর বাবার, কিন্তু বাবুর তো সোমবার থেকে খুলবে। এই যে বাবুর বাবার ভাতটা রেডি করে নিয়েছি, করেছিলাম বেগুন ভাজা, মুগের ডাল আর একটুখানি সিম আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি। আর এখানে ওর বাবার টিফিনটাও রেডি করে নিয়েছি। টিফিনে আজকে একটুখানি বললো একটাই রুটি দেবে, তাই আমরা একটা রুটিতে কি পেরবো, বললো তাড়াতাড়ি বাড়ি চলে আসবো আড়াইটা তিনটের মধ্যে। তা তার জন্য এখানে রুটিটার মধ্যে আমি একটু ওই ডিমের অমলেটের মতো করে দিই রুটিটা তৈরি করে দিয়েছিলাম, আর একটা আপেল দিয়ে দিলাম ব্যাস। আর জল, আবার এসে ভাত খাবে বা আসে যদি আমি কিছু টিফিন করে রাখি সেরকম খাবে। চলো ব্যাগটা রেডি করে দিই ওর বাবার। আর বাবুর তো সোমবার থেকে স্কুল, ওর বাবা এদিকে খেতে বসে পড়েছে। আর তারা বাবু কী করছে দেখায়।
চলো,
ওই নটার সময় বাবু টিউশন থেকে চলে এসেছে, তারপর বাবা স্নান টান করে ড্রেস পরে এবার খেতে বসে পড়েছে। আর এদিকে বাবু ড্রেস চেঞ্জ করে তবলা বাজাতে বসে পড়েছে। তার আগে বলি হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি যে যেখানে আছে ভালো আছে, সুস্থ আছে, বড় আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নিও। চলো ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করি।
এই বাগানটায় আসতে দারুণ লাগে সকাল সকাল। ফুলগুলোকে দেখতেও তো ভালো লাগে, কিন্তু এই ফুলের ভার আর নিতে পারছে না গাছটা। এত বড় বড় ফুলগুলো এই গাছ নিতে পারছে না। কি অবস্থা হয়েছে দেখো, যে একটু বড় হচ্ছে আর ফুলগুলো নিয়ে যাচ্ছে। ওই দেখো একটা গোলাপ হয়েছে, দেখছো? চলো আনো। ওগো আমার ছেলে ডিমের পোচ ভাজলো। বাবু আমার ছেলে ডিমের পোচ ভাজলো। ও বাবারি বাবারি বাবারি। চলো বাবুকে দিয়ে আসি। বাবু বসে পড়, বাবু বসে পড়।
এখন বাজে দুপুর একটা। বাবু খাওয়া দাওয়া করে নিয়েছে, আমিও দুটি ভাত খেয়ে নিয়েছি। এরপর ঠান্ডা হয়ে যাবে, যেহেতু ওর বাবা চলে যাওয়ার পরই আর ভাতটা আমরা আর বেশিক্ষণ রাখিনি, ধোয়া ধুই মোছামুছি সব করে নিয়েছি। এরপর ওর বাবাও ফিরবে প্রায় আড়াইটা পৌনে তিনটের সময়। এখন তো বললাম না ক্লাস হচ্ছে না, এখন শুধু স্কুলে যেতে হচ্ছে, স্কুলের কিছু কাজ দিচ্ছে টিচারদের, সেই জন্য যেতে হচ্ছে। আর বাবু তো সোমবার থেকে যাবে, তার জন্য না তাড়াতাড়ি ভাত দুটো মা বেটাতেও খেয়ে নিয়েছি, সব ধোয়াধুয়ি করে নিয়েছি। এরপর রান্নাঘরে এসেছি একটুখানি পিঠে বানাতে। এই পিঠেটা আগের বছর শীতের সময় করেছিলাম, খুব খেতে টেস্টি হয়েছিল, তাই ভাবলাম এবারও বানিয়ে ফেলি একবার। আর যেহেতু বাবু সেই সাড়ে দশটার সময় খেয়েছে, আমিও খেয়েছি, আমার যত না খিদে পাবে, বাবুর তো আর একবার খিদে পাবে ধরো। আর যেন দেখলে তো বাবু আজকে নিজে ডিম ভেজেছে, যেন খুব ভালো লাগলো, নিজে ডিমটা উল্টাতে পেরেছি দেখে আমি খুশি হয়েছি। ছোটো ছোটো এই মুহূর্তগুলো খুব ভালো লাগে জানো তো, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার আরও ভালো লাগে। তা ঝটপট করে চলো পিঠেটা বানিয়ে ফেলি, ওর বাবাও চলে আসবে। আমি রেডি করে এটাকে মোটামুটি আধা ঘন্টা রেস্টে রাখতে হবে, রেস্টে দিলে না পিঠেটা খুব ভালো হয়, তার জন্য তিরিশ মিনিট রেস্টে রাখতে যেহেতু হবে, একটার সময় জন্য রান্নাঘরে চলে এলাম। তারপরে না ওই ওর বাবা চলে যাওয়ার পর বাবুকে খেতে দেওয়ার পর না অত ক্যামেরা অন করার সময় পাইনি, সময় পাইনি বলতে টুকটাক কাজকর্ম ছিল আর অলসতাও লাগছিলো, রোদে বসেছিলাম কি আর দেখাবো, ওই চুপচাপ বসেছিলাম মা বেটাতে, বাবু কখনো পড়তে বসলো এইসব করছিল। আর আমি তারপরে একটুখানি উঠে বললাম না এবার রান্নাঘরে ঢুকি, না আর সময় হবে না।
এই যে ডিম, চালগুড়ি, লবণ আর জল, মানে চালগুড়িটা আমি নিয়েছি বাবুর যে হরলিক্স খাই সেই হরলিক্স কাপে তোমার দেড় কাপ মতো, এক চিমটে মতো, এক চিমটে নয় একটুখানি বেশি করে লবণ দিয়েছি, খুব বেশি নয়, মানে অল্প করেই লবণটা দিয়ে খুব ভালো করে একবার মিক্স করে তারপর এই দুটো ডিম আর একটু জল দিয়ে ভালো করে মিক্স করে ঠিক এইরকম ব্যাটারটা তৈরি করতে হবে, যেন একটা গায়ে কোট পড়ে যায় সেরকম হালকা পাতলা একটা কোট পড়তে হবে। দিয়ে এবার ঢাকা দিয়ে তিরিশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তিরিশ মিনিট পর ওই দেড়টা পৌনে দুটো বাজছে এই সময় চলে এসেছি। এরপর আমার এখানে একটা সসের বোতল, সসের নয়, আমি এটা গেটসে সেই জিলিপি প্রিমিক্স কিনেছিলাম, তার সঙ্গে ফ্রি দিয়েছিল, সেই বোতলের মধ্যেই আমি এইভাবে তৈরি করে নেবো এই বোতলটাতেই। আরে দেখো আমার কাজ দেখো, এই যে একটা আমার ছাকনা ছিল জানো তো, ছাকনার নিচের দিকটা বোতলের মতো কাজ করে, মানে সেই তেল টেল ঢালার জন্য যেমন, সেইটার জন্য ওইটা এখানে আমি ব্যবহার করি টুকটাক এইরকম ঢালার জন্য, যাতে জিনিসটা চারিদিকে না ছড়িয়ে যায়, তেল টেল সব কিছু। সেই ছাকনাটা এখানে ব্যবহার করে বোতলের মধ্যে দিয়ে নিলাম। দু তিনবার ঝাঁকি ঝাঁকা, যতবারই পিঠেটা করতে হবে না ততবার কিন্তু ঝাঁকি ঝাঁকি করতে হবে, নাহলে না তলায় জমে যাবে, চালের গুঁড়ি তো নিচের দিকে বসে যায়, তখন পিঠেগুলো খুব ভালো হবে না। আর যতবার বোতলে ভরবে না ততবার দেখবে একবার হাতার সাহায্যে নেড়ে নেবে। তোমাদের যদি এরকম সসের বোতল না থাকে না, একটা জলের বোতল হয়, সেই একবার ব্যবহার করার পরে ফেলে দেওয়া যে জলের বোতলগুলো ছোটো ছোটো, তার একটু ঢাকনাটা একটু ছোট্ট করে ফুটো করে নেবে, সেই ফুটো ফুটো দিয়েও হয়ে যাবে, আবার হাতের সাহায্যে এটা দিলেও হয়ে যাবে। তা আমার হাতের সাহায্যে অত ভালো হবে না কি হবে না ভেবে আমি বোতলে করেই করি। আর দেখো আমার কপাল, যখন ক্যামেরাটা অফ করা থাকে তখন খুব সুন্দর সুন্দর হয়, আর যখন ক্যামেরাটা অন করে তোমাদের সঙ্গে দেখাতে যাই তখন হয়ে যায় ঠিক এইরকম যাচ্ছা তাই। <laughs> যাই হোক, এটা কিন্তু খাওয়াটা তো ইম্পর্টেন্ট, এটাকে ছিটা pitha বলে, অনেকে হাতে করেও দেয়। তা চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ক্যামেরা অফ করে কত সুন্দর একটা জিনিস দিয়েছি, <laughs> দেখো আলপনা দিয়েছি ওই বোতলের সাজে, ভালো লাগে এরকম জিনিসগুলো করতে। সময় কি করব, বাবু তো এদিকে দেখলাম একবার বইটা খুলেছে, তখন একটুখানি ফোনে ভিডিও দেখছে, এইসব করছে। ও সোমবার থেকে জানি চাপ পড়বে, টুকটাক বইপত্র পড়ে, বইপত্র সব কিনে নিয়ে চলে আসা হয়েছে, তো স্কুলে সব কিছু দিয়েছে, ভর্তিও করে দেওয়া হয়েছে। এদিকে একটু অড়হর ডাল করেছিলাম, পেঁয়াজ টেয়াজ দিয়ে সাম্বার মশলা দিয়ে, ব্যাস ওর বাবাও চলে এসেছে এদিকে। আমি তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর কি দেখাবো তোমাদের, কেমন লাগলো অবশ্যই লিখে জানাও, ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।